সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার ২ নং দুর্গাপুর ইউনিয়নের সিঙ্গাপুর মার্কেটের সাথে আর কি মোল্লা ভাইয়ের খামারে। মোল্লা ভাই হচ্ছে ২০২৪ কোরবানিকে সামনে রেখে বেশ বড় সাইজের একটা ষাঁড় গরু লালন পালন করলো। আজকে এক বছর ধরে লালন পালন করতেছে। তো সেটারই বিস্তারিত তথ্য আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। আমরা মোল্লা ভাইয়ের সাথে কথা বলে কেমন দাম দর চাচ্ছে, বর্তমান অবস্থা কেমন, সেই তথ্য আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। আমরা এই পাশে মোল্লা ভাইকে দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম আজকে এক বছর ধরে এটা পালতেছেন নিজের সন্তানের মতন।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন এটার ওজনে কেমন হবে?
ওজনে প্রায় 900 কেজি লাইভ ওয়েট হবে।
৯০০ কেজি লাইভ ওয়েট হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কোনো নাম টাম ঠিক করছেন ভাই?
নাম যে নেই, হ্যাঁ শখ করে পালা আর কি।
এমনি শখ করে পালা? আচ্ছা আচ্ছা। দর্শক, এটা হচ্ছে মোল্লা ভাইয়ের কুমিল্লার গরু। কুমিল্লার মোল্লা ভাইয়ের বেশ বড় সাইজের একটা গরু কালেকশন মোল্লা ভাইয়ের খামারে ঢুকাইলো আর কি। তো ভাই হচ্ছে এমনি ব্যবসা করে, ব্যবসার পাশাপাশি হচ্ছে ৪টা ৫টা গরু লালন পালন করে। তার মধ্যে হচ্ছে এই গরুটা হচ্ছে সব থেকে বড় গরু, সেটা হচ্ছে ২০২৪ কোরবানি উপলক্ষে আর কি বিক্রির চিন্তা ভাবনা করলো। ভাই এটার খাবার দাবার কি খাওয়ান?
এই খোল, ভুসি, মিষ্টি কুমড়া, আলু, তারপরে বিভিন্ন তরকারি, ছোলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘাস খাওয়ান না?
হ্যাঁ ঘাস।
আচ্ছা আচ্ছা। আর এটাতে দেখতেছি ভাই পুরাই একবারে মাংসে মানে ফিট, কোনো লুজ টুস কোনো কিচ্ছু দেখা যাইতেছে না।
না না,
গরু তো এমনি সাধারণত আমরা দেখি যে আমরা একটু লুজ টুস থাকে, কিন্তু আপনার গরু তো একবারে সামনে থেকে একবারে পিস পর্যন্ত পুরাই মাংস।
জি জি, আমরা তো হাইব্রিড কোনো কিছু খাবাই না, একদম সবগুলো প্রাকৃতিক পিওর খাবার খাবাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
এই জন্য আমাদের গরুর মাংস একদম টাইট ফিট, গরু দেখতেও সুন্দর।
দাঁতে কয় দাঁত?
গাড়ি 6 দাঁত আছে,
৬ দাঁতের। আচ্ছা আচ্ছা। দর্শক, দাঁতে হচ্ছে ৬ দাঁতের, বেশ বড় সাইজের একটা ফ্রিজিয়ান এবং কি ক্রসের মধ্যে আর কি এই গরুটা পড়ে গেল আর কি, আমি যতটুকু দেখলাম এসে। আর গরুটা যেই পরিবেশে হচ্ছে লালন পালন হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই পরিবেশটা। এই যে এই খামারটাতে হচ্ছে গরুটা লালন পালন করা হচ্ছে আর কি। এখানে হচ্ছে ৪টা গরু, আরও ৩টা গরু আরও আছে। এই পরিবেশে হচ্ছে মোল্লা ভাই একটা এই বড় গরুটারে পালতেছে। ২০২৪-এর জন্য আর কি ভাই বিক্রি চিন্তা ভাবনা করলো। তো মোল্লা ভাই ওজনে কেমন হবে বললেন?
লাভ এটা 900 কেজি প্রায় প্রায়।
৯০০ কেজি প্রায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দাম কি কিছু ঠিক করছেন?
দাম ধরেন 6 লাখ টাকা আপাতত ধরা হয়েছে, এরপর আলোচনা সাপেক্ষ
এরপর আলোচনার একটা সুযোগ আছে।
সুযোগ আছে।
আপনার এখানে আসার লোকেশনটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে আলাকেশা বিশুর থেকে দিঘিরপাড়, দিঘিরপাড় থেকে সিঙ্গাপুর মার্কেট, সিঙ্গাপুর মার্কেট থেকে বরাবর দক্ষিণে, বরাবর তিসপা টেলিকম দোকান থেকে বরাবর দক্ষিণে, দক্ষিণ,
আপনার বাসায়? আচ্ছা আচ্ছা, মানে কুমিল্লা শহর থেকে হচ্ছে আলেকার শাসনগাছা ফ্লাইওভার হয়ে দিঘির পাড়ে আসতে হবে, ইউনিয়ন পরিষদের সামনে আসলে হবে।
হ্যাঁ দিঘিরপাড়, হ্যাঁ হ্যাঁ দিঘিরপাড়
ওইখান থেকে হচ্ছে অটো যোগে সিঙ্গাপুর মার্কেট এসে নামলে আপনার নাম বললেই আপনার বাসায় চিনাই দেবে কেউ।
সিঙ্গাপুর মার্কেটে ইনশাল্লাহ। জি জি,
আচ্ছা আচ্ছা। ৬ লক্ষ টাকা মোল্লা ভাইয়ের চাওয়া হইলো আর কি। তারপরে একটা কথাবার্তা বলার সুযোগ রাখছে আর কি মোল্লা ভাই। এটা ওজনে যদি বলি ভাই লাইভ ওয়েটে আর কি 800 থেকে 900 কেজির আর কি একটা চিন্তা ভাবনা করলো আর কি লাইভ ওয়েটে। ফিতা দিয়ে মাপছিলেন?
হ্যাঁ জি, ফিতা দিয়ে মাপছিলাম।
আচ্ছা আচ্ছা, ফিতা দিয়ে তো আমরা তো জানি যে এভাবে রাউন্ড শেপ, তারপর হচ্ছে লম্বা লম্বা মাপা হয়, এভাবে মাপছিলেন।
হ্যাঁ জি, হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছ থেকে যদি এই গরুটা কেউ সংগ্রহ করে, করার পরে আপনি কি সুযোগ সুবিধা দিবেন? অনেকে তো বুকিং করে চলে যায় ঈদের পরে, ঈদের আগে এসে নেয়, আপনার এখানে কি সুযোগ সুবিধা রাখলেন?
হুম। হ্যাঁ, যদি কেউ বুকিং দিয়ে দেয় তাহলে আমরা ঈদ পর্যন্ত বা ঈদের দিন আগ পর্যন্ত আমরা লালন পালন করে রাখবো, তারপরে তার ডেলিভারি দিয়ে দেবো আর কি আমরা।
এরপরে ডেলিভারি দিয়ে দেবেন। ভাই ওই কালোটার পাশাপাশি কি এইটাও বিক্রি চিন্তা ভাবনা আছে?
জি হ্যাঁ জি হ্যাঁ জি।
দর্শক এটা হচ্ছে সাইওয়ালের মধ্যে আর কি, লাল সাইওয়ালের মধ্যে একেবারে কোয়ালিটি সম্পন্ন একটা সাইওয়াল সার আর কি, যেটা মোল্লা ভাই কালোটার সাথে এটাও বিক্রি চিন্তা ভাবনা করলো 2024 কোরবানির জন্য আর কি। ভাই দাঁতে কয়টা এটা?
দুই দাঁতে।
দুই দাঁতের। আচ্ছা আচ্ছা দর্শক দুই দাঁতের, এটা একটা হচ্ছে সাইওয়াল ষাঁড় গরু, মানে একেবারে ঠান্ডা প্রকৃতির। আর যদি একটু দেখাই আপনাদের ব্যাক সাইড থেকে, মানে ওজনের হিসাব করলে প্রায় হচ্ছে 7 মণ এমন হয়ে যাবে। ভাই ওজনে কেমন হবে?
7 মণ প্রায়।
7 মণ হয়ে যাবে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম কেমন চাইলেন?
3 ছিলাম।
3 লাখ।
হ্যাঁ 3 লাখ
কথা বলার কি সুযোগ আছে?
আছে কিছু।
কিছু আছে।
জি জি।
দর্শক কথা বলার এটা তো সুযোগ রাখছে আর কি, যেহেতু ওনারা মফস্বল এরিয়ার একজন খামারি, প্রান্তিক খামারি, ওরা ওইরকম, ওনারা হচ্ছে বড় খামারি না যে যেটা বলবে সেটাতেই আর কি বিক্রি করে দেবে। এই গরুটা যদি ঢাকার কোনো খামারে হইতো তাইলে হচ্ছে ওনারা 350 কি 400 চাইতো, কাছাকাছি রাইখা হচ্ছে তারপর বিক্রি করে দিত। সেক্ষেত্রে মোল্লা ভাই দাম চাইলে হচ্ছে মাত্র 3 লক্ষ টাকা, তারপরও একটা কথা বলার সুযোগ রাখছে আর কি।